হেই কিউটিস, তো তোমরা সবাই জানো দুই দিন পর, মানে দুই দিন পরই হচ্ছে মহা সরি দুই দিন পর না, কালকে হচ্ছে মহাশিবরাত্রি। তো আমি আর মা মিলে চলে যাচ্ছিলাম বাজারে পুজোর জন্য কিছু কেনাকাটা করতে আছে, সেই জন্য ভাবলাম যে বাজারে যাওয়া যাক। আজকে না গেলে আমি আর মানে যেদিন শিবরাত্রির পুজো পরের দিন সেদিন আমি আর যেতে পারবো না, কারণ ডিউটি আছে। তো আজকে চলে গেছিলাম বাজারে। আর যেহেতু শিবরাত্রি পুজো, তার জন্য সব কিছুর দাম এত বেশি নিচ্ছে, এত বেশি নিচ্ছে, তোমাদেরকে কি বলবো। কিন্তু যাই হোক, পুজোর জন্য তো সব কিছু নিতেই হবে। তো সমস্ত ফুল টুল, বেলপাতা, বেল সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম। দেন ফলের দোকানে এসেছিলাম গাইস। ফলের দোকানেও সে একই অবস্থা, মানে কি বলবো তোমাদেরকে, এত জিনিসের দাম নিচ্ছে এরা, কিছু বলার নেই। দেন আমি বাজার করে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে একটু মন খারাপ হয়ে গেছিলো, কারণ আমি বাজার থেকে দুটো প্যান্ট নিয়েছিলাম, যার ভিতরে একটা প্যান্ট খুবই টাইট হচ্ছে, তো আমার ওটা একদমই ভালো লাগছে না, একটু মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, কিছু করার তো নেই। আর রুমের অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ, তো প্লিজ এটা একটু স্কিপ করে দিও, কারণ বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে খুবই একদম রুমের অবস্থা যাচ্ছে তাই। আর আজকে যেহেতু শিবরাত্রি পুজো, তো তোমরা দেখো আমি বাড়িতেই সব কিছু আয়োজন করেছিলাম, মন্দিরে যাইনি, তো বাড়িতেই ছোট্ট করে মানে আমি পুজোটা করেছিলাম আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা একটু আমার গপুকেও দেখো, তোমরা সবাই যেন আমি গোপাল সেবা দিই, তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর তারপরে আমি একটু মানে প্রথম প্রহরের পুজো করে একটু বসেছিলাম। দেন আমার মামি, তারপরে মামির মেয়ে সবাই আসলো। তো ও এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওরা অ্যাকচুয়ালি ওরা আগে এসেছিলো সন্ধেবেলায়, তারপরে ওরা আবার হচ্ছে বাজারে গিয়েছিল, ওরা দীঘা যাবে তার জন্য কেনাকাটা করতে গিয়েছিল। দেন বাজার থেকে আবার চলে এসেছে কেনাকাটি করে, আর আমরা এখানে বসেছিলাম। তো সেকেন্ড প্রহরে আমি জলটা ঢেলে দিয়েছিলাম আবার। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি এখানে জল ঢালছি, যেহেতু সব কিছু ছোটো তাই জন্য আমি ছোটো গ্লাসেই জলটা ঢালছিলাম, তার কারণ না হলে পুরো ওটা মানে ই হয়ে যেতে পারে, ওটা ভরে পড়ে যেতে পারে, তার জন্য আমি অল্প করেই জলটা ঢালছিলাম। আর তোমরা জাস্ট এইটা দেখো গাইস, এইটা আমার এত সুন্দর লেগেছে আর এত কিউট লেগেছে, তোমাদেরকে কি বলবো। মানে মামির দাদার মেয়ের হচ্ছে বার্থডে আছে, তার জন্য মামি এটা ওর জন্য এনেছে। আর এটা এত কিউট হয়েছে, এত কিউট হয়েছে, তোমাদেরকে কি বলবো, আমার তো খুব পছন্দ হয়েছে। আর